দোকানের মতো টমেটোমের সস তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। আর টমেটো তো এখন সস্তা যাচ্ছে, তোমরাও চাইলে বাড়িতে এত সুন্দরভাবে টমেটোমের সস বানিয়ে নিতে পারো। এখানে আমি এক কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে টমেটোগুলোকে ধুয়ে নেব। আর টমেটোগুলো কাটার জন্য আমি এখানে ছুরি নিয়ে নিয়েছি। টমেটোমের বোটগুলো প্রায় শক্ত হয়ে থাকে, সেজন্য টমেটোমের বোটগুলো আমি এখানে কেটে নেব। দেখো এখানে আমি টমেটোমের বোটগুলো কেটে নিচ্ছি। দেখো এইভাবে টমেটোমের বোটগুলো আমি সব কেটে নেব। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এজন্য আমি রসুনগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর তিনটে লং নিয়েছি, সেগুলোকে এক সাইডে রেখে দেবো। আর এখানে টমেটোগুলোকে আমি হাফ হাফ করে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর গ্যাসেতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে টমেটোগুলোকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলো আর রসুনগুলো ঢেলে দেবো। দেখো এখানে আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখানে দিয়ে দেবো লংটা, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো আদা। আমি সামান্য পরিমাণে আদা দিয়েছি, আমি এখানে একটুপাও পানি অ্যাড করি না, তোমরাও চাইলে না পানি অ্যাড করলেই ভালো। এখানে আমি ঢাকনাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো হালকা মতো সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেবেন, নাড়াচাড়া না করলে এখানে তলায় বসে যাবে। দেখো আমার সিদ্ধ হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে নেওয়ার পর দেখো আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা চা ছাঁকনি নিয়েছি, চা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো টমেটোমের সসটা। ভালো করে ছেঁকে নিতে হবে যাতে না কিছু থাকে, সেজন্য আমি ভালো করে ছেঁকে নিলাম। তোমরা চাইলে কাপড়ে করেও ছেঁকে নিতে পারো, একটা পাতলা কাপড় নিতে পারো, তাতেও ছেঁকে নিতে পারো। দেখো এখানে আমার ছাঁকা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট কত সুন্দর কালারটা আসছে দেখো, একদম দোকানের মতন কালার। আর সেই জন্য আমি গ্যাসেতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে আমি টমেটোমের ছেঁকে রাখা টমেটোমের সসটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমি এখানে দু থেকে তিন চামচ পরিমাণ ভিনিগার নিয়ে নিয়েছি। ভিনিগারটা টমেটোমের সসে দিয়ে দেবো। দেখো টমেটোমের সসটা কত সুন্দর ফুটছে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো, না তলায় বসে যায়। স্বাদ মতো এখানে চিনি দেবো। আমি এখানে দুশো পরিমাণ চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে বেশি কম অ্যাড করে নিতে পারো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো এখানে আমার অলমোস্ট টমেটোমের সসটা হয়েই আসছে। কালারটা দেখো অসাধারণ আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, পুরো দোকানের মতন। দেখো কত সুন্দর কালারটা আসছে। এখানে আমি একটা খালি বোতল নিয়ে নিয়েছি, বোতলে না একটুকুও পানি থাকে, পুরো পরিষ্কার থাকে বোতলটা। আর এখানে টমেটোমের সসটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাই টমেটোমের সসটা, দেখো কত সুন্দর লাগছে।
দেখো কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ কালার আসছে টমেটোমের সসটা। আমি এবার খালি বোতলটাতে সসটা ভরে নেব। দেখো এই খালি বোতলটা নিয়ে নিয়েছি, এবার টমেটোমের সসটাকে ভরে নিচ্ছি। দেখো এখানে আমার টমেটোমের সসটা ভরা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও চাইলে বাড়িতে এত সুন্দর টমেটোমের সস বানিয়ে সংরক্ষণ করতে পারো এক থেকে দেড় বছর। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।